ঘরে যদি থাকে আলু আর ডিম, তাহলেই কিন্তু এই অসম্ভব লোভনীয় এই রেসিপিটা তৈরি করা যাবে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই মজাদার এই রেসিপিটা তৈরি করা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই অসম্ভব লোভনীয় রেসিপিটা তৈরি করতে হয়। প্রথমে কিন্তু দুইটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে কিন্তু আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাটটা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আপনারা আপনাদের প্রয়োজন মতন, পছন্দ মতন কিন্তু ডিম কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন। আমি দুইটা ডিম ব্যবহার করছি। আর অবশ্যই ডিমগুলোকে একটা বাটির মধ্যে আগে ভেঙে নেবেন, কারণ অনেক সময় ডিমগুলো পচা বের হয়, সেজন্য একটা একটা করে ভেঙে নিয়ে তারপরে কিন্তু ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা পাকা কাঁচামরিচ। আপনারা আপনাদের ঝালটা পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আমি এইভাবে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন এইটাকে আমি ভালো মতন একটু একটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। এটাকে একটু ভালো মতন মিক্স করে নিতে হবে। তারপর কিন্তু আমি এক সাইড করে এটাকে রেখে দেব। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিব 2 টেবিল চামচ সরিষার তেল। আমি সর্ষের তেলটা দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করে নিতে পারেন। এখন যে মিশ্রণটা আমি মিক্স করে রেখেছি সেই মিশ্রণটা কিন্তু সম্পূর্ণ আমি দিয়ে দিচ্ছি, যাতে ডিমটা এক সাথে মিশে না যায় সেজন্য কিন্তু একটু নেড়েচেড়ে আলুগুলোর সাথে ভালো মতন মিক্স করে নিচ্ছি। একটু নেড়েচেড়ে কিন্তু একটু সময় নিয়ে ভালো মতন মিক্স করে নিতে হবে। আর মিডিয়াম টু লো আছে এই কাজটা কিন্তু করে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু এই রেসিপিটা করা যাবে না। আমি এভাবেই কিন্তু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি আবারও ঢাকনাটা তুলে নিয়েছি। আমি আবারও কিন্তু এটাকে নেড়েচেড়ে আবারও একটু মিক্স করে দেব। এটা কিন্তু আমি একবারে ভেজে ভেজে ফেলবো না, আমি একটু ভাজা হয়ে গেলে, হালকা ভাজা হয়ে গেলেই কিন্তু এটাকে আমি তুলে রাখবো। এই দেখুন, যখন এরকম টেক্সচারে চলে আসবে তখন কিন্তু আমি একটা বাটির মধ্যে এটাকে উঠিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে একটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, উঠানো হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সে কড়াইটার মধ্যে আবারও 2 টেবিল চামচ সর্ষের তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করে নিতে পারেন, তবে সর্ষের তেলটা দিয়ে করলে এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখন দিয়ে দিব হাফ টি স্পুন জিরা।
জিরাটা দেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সে পেঁয়াজগুলো দেওয়ার পর কিন্তু এটাকে আমি আবার একটু সময় নিয়ে ভেজে নেব। যেহেতু আগেও আমি পেঁয়াজ ব্যবহার করেছি সেজন্য কিন্তু এখন পেঁয়াজটা কম ব্যবহার করলাম। এটা একটু হালকা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব আমি একটা টমেটো, এভাবে কুচি করে নিয়েছি সেই টমেটোটাও আমি একটু ভালো মতন ভেজে নেব নেড়ে চেড়ে। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন আদা রসুন বাটা, এখানে আদা রসুন ও জিরা বাটাটা আছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমরা আগে কোনো লবণ ব্যবহার করিনি সেজন্য একটু পছন্দ মতন দিয়ে নেবেন, পরে যদি প্রয়োজন হয় আবারও একটু অ্যাড করতে পারেন। দেওয়ার পর নেড়ে চেড়ে মিশ্রণটাকে আমি ভালো মতন একটু মিশিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না উঠছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি কষিয়ে নিয়েছি। এই দেখুন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে আর গ্রেভিটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন যে আলুর মিশ্রণটা আমি ভেজে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু এটাকে আমি ভালো মতন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটাতে কিন্তু আমি আর কোনো রকম পানি ব্যবহার করব না, জাস্ট এভাবেই কিন্তু মিডিয়াম টু লো আছে এটাকে আমি নেড়ে চেড়ে বেশ কিছু সময় এটাকে ভেজে নেব। আর এতেই কিন্তু আলুটা যতটুকু কাঁচা আছে ততটুকু কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, ভাতের সাথে দুর্দান্ত লাগবে, সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে। অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আবারও কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। এই আলুটাকে আমি আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এভাবে আপনারা বেশ কিছু সময় আপনাদের পছন্দ মতন কিন্তু ভেজে নিতে পারেন। আমি কিন্তু এরকমই রাখবো, আর বেশি ভাজবো না। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।